শিবির করার অপরাধে, ইসলামী আন্দোলন করার অপরাধে জীবিত অবস্থায় চোখ তুলে নিয়ে হাড় গোড় ভেঙে দিয়ে এই মহিউদ্দিন সোহানকে হত্যা করেছিল। তিনি ছিলেন আনোয়ারুল আজিম। এই আনার শিবির করার অপরাধে, ইসলামী আন্দোলন করার অপরাধে, কোরআন প্রচার করার অপরাধ তাকে ধরে নিয়ে আসছিলেন। ধরে নিয়ে আসার পরে তার বাবা মা, তার আত্মীয় স্বজনের পক্ষ থেকে বলা হলো, আমার ছেলেকে ছেড়ে দেন, আমার ছেলেকে ছেড়ে দেন, আমার ছেলেকে হত্যা করেন না, আমার ছেলেকে মারেন না। তারপরও কোনো কাকুতি মিনতি শোনেন নাই। একটা পর্যায়ে গ্রামের প্রায় 300 মানুষকে নিয়ে এমপি বরাবর গিয়েছিলেন, এই আনারের বরাবর গিয়েছিলেন 300 মানুষকে নিয়ে। 300 মানুষ সুপারিশ করেছিল সোহানকে ছেড়ে দেন। শিবির করার কারণে যদি তাকে হত্যা করতে হয়, আমরা বলে গেলাম সে শিবির করবে না, তার পরিবার সহ সবাই তারা আওয়ামী লীগ করবে। তখন জবাব দিয়েছিল, তোমাদের মতো মানুষদের আওয়ামী লীগ করার প্রয়োজন না, আওয়ামী লীগ অনেক আছে। তারপরও তাকে ছেড়েছিলেন না। তাকে পরবর্তীতে লাশ পাওয়া যায় চুয়াডাঙ্গা জেলার ভিতরে 20 এপ্রিল 2016। নেটে সার্চ দিলে, গুগল আপনার ইউটিউবে সার্চ দিলে ভিডিও চলে আসবে। 2016 চুয়াডাঙ্গা লাশ পাওয়া গেল। দেখা গেল এই শিবির কর্মী মহিউদ্দিন সোহান, এই মেধাবী ছাত্র দুইটা চোখ নাই, দুইটা চোখ তুলে ফেলেছে, হাত পা ভেঙে দিয়েছে, পা গুলো গুরু গুরু করে ফেলেছে। তার মা ওই দিন কান্না জড়িত কণ্ঠে বলেছিল চোখের পানি ছেড়ে দিয়ে, সেই কান্না আমাদের কানে এখনো বাজে। বলেছিল, মারবাই যখন আমার ছেলেকে, তাহলে আমার ছেলে দুইটা চোখ কেন উপড়ায় ফেললা, চোখ কেন উপড়ায় ফেললা? ওই দিন শত শত মানুষের হাজারে শুনেছিল না। ওই দিন একজন মেধাবী ছাত্রর মায়ের আর্তনাদ ওনার কানে গিয়েছিল না। ওই দিন একজন ছাত্র প্রতি তার মায়া হয়েছিল না। শুধুমাত্র ইসলামী আন্দোলন আর দাওয়াত কোরআনের কথা বলার জন্যই নৃশংসভাবে, কঠিন ভাবে জীবিত অবস্থায় চোখ তুলে নিয়ে হাড় গোড় ভেঙে দিয়ে এই মহিউদ্দিন সোহানকে 20 এপ্রিল 2016 সালে হত্যা করেছিল। হত্যার সাথে যিনি প্রধান জড়িত ছিল তিনি ছিলেন আনোয়ারুল আজিম, এই আনার। এটা বলার পর হয়তো কষ্ট নেবেন, হুজুর এত নাম ধরে বলছেন, আমি নাম ধরেই বলি।
ওই দিন হাজারো হাজারো মানুষ চোখের পানি ঝরিয়েছিল, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আজ হোক কাল হোক এর বিচার তোমার কাছে দিলাম, তুমিও দেখা দিবা, এর লাশ যেন টুকরা টুকরা হয়। সেই মেসেজ গুলো এখন আসছে, কমেন্টস গুলো এখন আসছে। বন্ধুরা আমার, ওই যে বললাম মায়ের চোখের পানি, মজলুমের বদদোয়া, আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। হয়তো দীর্ঘ 8 বছর পরে এসে সোহানের তো লাশ খুঁজে পাওয়া গিয়েছিল, শিবির কর্মীর লাশ তো পাওয়া গিয়েছিল, চোখ নাই হয়তো হাড় গুড় ভাঙা ছিল, লাশ খুঁজে পাওয়া গিয়েছিল। বন্ধুরা আমার, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই সোহান, এই সেই সোহান মেধাবী ছাত্র ছেলে, 16 সালে আমরাও তার জন্য দোয়া করেছিলাম, আমরাও তখন ছাত্র, এখনো ছাত্র ছিলাম। আজ 8 বছর পরে গিয়ে তার লাশ কি খোঁজ পাওয়া যাচ্ছে? কি মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। তাকে লাশ জবাই তো করাই হয়েছে, হত্যা করা হয়েছে, হাত থেকে মাংস আলাদা করা হয়েছে, প্যাকেট একটা নয় তিনটা করেছে, কয়টা করেছে আল্লাহই ভালো জানে। আবার লাশের সাথে মশলা দিয়েছে। বন্ধুরা আমার, তার মারার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। এই বিচার টাকা আল্লাহ বিচার। বন্ধুরা আমার, যেটাই করো তুমি, আল্লাহ যদি কাউরে ধরে তাকে ছাড় দিবে? ওই দিন মহিউদ্দিন আমার সোহান, আমার সহপাঠী, আমার বিপ্লবী বন্ধু, ওই দিন শাহাদত বরণ করেছিলেন। আমরা দোয়া করেছি, বাংলাদেশ সহ সারা পৃথিবীর ইসলাম ভাষাভাষী মুসলমান দোয়া করেছেন, আমরাও দোয়া করি মহিউদ্দিন সোহানকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দিয়ে আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। সোহানের মৃত্যুতে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, তাওহীদ প্রেমিক ছাত্র বন্ধুরা দোয়া করেছিলেন, চোখের পানি ঝরিয়েছিলেন। আর ইনার মর্মান্তিক এত হৃদয় বিদারক ভাবে মৃত্যু হলো, তিনটা বস্তা লাশ করা হলো, হাড় থেকে গোশ আলাদা করা হলো। মৃত্যুর খবর যখন প্রতিটা টিভি চ্যানেলে প্রচার করছে, আমি নিজেও কষ্ট পেয়েছি। কমেন্টস গুলা পড়ে দেখি, কমেন্টসের ভিতরে ইন্না লিল্লাহ তো নেই, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ যা করেছে ঠিকই করেছে, আল্লাহ তুমি তোমার মাল নিয়ে গিয়েছো, উত্তম প্রতিদান তার উপর প্রয়োগ করো। এরকম চিন্তা করলাম, আহারে জীবন, কি জীবন, এত ক্ষমতা, একটা আসন তোমার হাতের মুঠোয় ছিল, তুমি হ্যাঁ বলেছো হ্যাঁ, না বলেছো না, তুই বলছো ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে, তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। চোরকে বলেছে ভালো, সে ভালো, ভালোকে বলেছে চোর, সে চোর। এত ক্ষমতা থাকার পরেও তোমার মৃত্যুতে আজকে মানুষ কি বলে? সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। এটা কার বিচার?
আল্লাহর বিচার। স্মরণ করে দিতে চাই, যারা আজকে ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, জনগণ হয়তো তোমাদের ভয়তে সালাম দিতে পারে, স্যালুট দিতে পারে, তোমাদের আঙ্কেল চাচা বলতে পারে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই বলা মনের নয়, এটা ঠোঁট থেকে বলে। কথা কোন ঠিক কিনা? মরে দেখো তোমার জন্য মনের দোয়া আসবে না। এজন্য এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। আজকে তাই হয়েছে, তার মৃত্যুতে ভুবন আজ হাসছে। বন্ধুরা আমার, আমরা চাই না যে এরকম মৃত্যু হোক, কিন্তু আমাদের সহপাঠীদের উপরে যখন এরকম বর্বর নির্যাতন জুলুম চালানো হয় শুধুমাত্র কোরআন মানার জন্য, এই কথাগুলো তো আমাদের এখন মনে পড়বেই। কথা বলেন না কেন?